ভগবান শ্রীকৃষ্ণের এমন কিছু কথা শোনাবো যেগুলো আমরা নিজেদের লাইফে যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জীবনে লক্ষ্য সবসময় স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা এগুলো আমাদের জীবনের পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে আমাদের মৃত্যু কিন্তু অনিবার্য। ভগবান বলেছেন, ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনা হলো প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো যা অনিবার্য, তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কর্ম করে যাও, ফলের আশা কখনোই করো না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী হয়, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলো সর্বদা আমাদের মনে রাখা উচিত। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।